প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের পক্ষ থেকে আজকের টেক্সটাইল সেক্টর বিশ্লেষণের পর্বে টেক্সটাইল সেক্টর বিশ্লেষণ পর্বে আপনাদেরকে স্বাগতম। টেক্সটাইল সেক্টর গত মে মাসের শেষ হতে একটা আপট্রেন্ডের মধ্যে চলমান ছিল গত বিদায়ী সপ্তাহ পর্যন্ত। বিদায়ী সপ্তাহের সপ্তাহে সেক্টরটির ম্যাক্সিমাম শেয়ার স্থিমিত হয়ে যাওয়ার কারণ হিসেবে আমার কাছে মনে হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আরোপিত শুল্ক হার কার্যকর হওয়ার দ্বারপ্রান্তে এসে যাওয়ার সময়। কারণ নতুন করে আরোপিত পঁয়ত্রিশ পার্সেন্ট ও পূর্বের পনেরো পার্সেন্ট মোট পঞ্চাশ শতাংশ, যা আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ ভিয়েতনাম, ফিলিপাইন, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে অনেক বেশি। আমাদের উপর আরোপিত শুল্ক হার কার্যকর হওয়ার কথা আছে পহেলা আগস্ট থেকে। আর এই শুল্ক হার কমানোর জন্য আমাদের সরকারের তরফ থেকে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে অন্যতম হলো বাণিজ্য ঘাটতি কমানো, এবং ঘাটতি কমানোর জন্য বোয়িং উড়োজাহাজ চোদ্দোটি এবং প্রায় তিন লাখ টন, সম্ভবত দুই দশমিক দুই শূন্য লাখ টন গম আমদানির চুক্তি ইতিমধ্যে সরকারের তরফ থেকে গ্রহণ করা হয়েছে। আর উনত্রিশে জুলাই একটা মিটিং অনুষ্ঠিত হবে এবং পয়লা আগস্টের আগে বাণিজ্য উপদেষ্টা সমন্বয়ে একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে যেয়ে তাদের প্রতিনিধিদের সাথে সরাসরি কথা বলে শুল্ক হার কমানোর জন্য দর কষাকষি করবেন। একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে বড় ক্রেতা, আর এই বাজারের উপর নির্ভরশীল আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান। যদিও আমাদের পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন, কিন্তু ঘটনা হচ্ছে আমার দোকানের ক্রেতা যখন অন্য দোকানের দিকে ঝুঁকে যায় তখন অন্যান্য ক্রেতা থাকা সত্ত্বেও একটা চাপ কিন্তু অনুভূত হয়, কারণ আলটিমেটলি আমার ক্রেতা কিন্তু দুই জায়গায় ভাগ হয়ে গেল। এই ভিডিওতে যা ভিডিওতে যা কিছু আলোচনা করেছি এটা একান্তই আমার অভিমত, আমার এই সপ্তাহের প্ল্যান। আর আমি যেহেতু এই শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মে নিজের চিন্তা চেতনা স্বাধীনভাবে প্রকাশ করতে পারি বৃহৎ পরিসরে, এজন্য এখানে শতব্যস্ততার মধ্যেও বারবার ছুটে চলে আসি। বাজার সর্বদা গতিশীল, কোনো একটি ঘটনা যে কোনো মুহূর্তে যে কোনো দিকে ঘুরিয়ে দিতে পারে। আর এই বিষয়টি যেহেতু সরকারের সাথে সাথে ব্যবসায়িক নেতারা দেখছেন, আশা করি পয়লা আগস্টের আগে আমরা একটা ইতিবাচক সংবাদ পাবো ইনশাল্লাহ।
আমি যেটা জানি সেটা এখানে আপনাদের সাথে ভাগাভাগি করি। চলুন, চার্ট অনুযায়ী আসলে টেক্সটাইল সেক্টরে আপনার সাপ্তাহিক বা দৈনিক ভিত্তিতে যেটা সাপোর্ট আছে সেটা হচ্ছে মাইনাস সাপোর্ট আছে আঠাশ দশমিক এক ছয়, এরপরে স্ট্রং সাপোর্ট আছে সাতাশ দশমিক এক। এই দুইটা সাপোর্টই আপাতত বলবৎ থাকবে। আর যদি এর আগে যদি ইতিবাচক একটা নিউজ চলে আসে তাহলে ইনশাল্লাহ আশা করি যে আমাদের অর্থনীতি চালিকা শক্তির বৃহৎ খাত এই সেক্টরটি ঘুরে দাঁড়াবে। আমি যেটা জানি সেটা এখানে আপনাদের সাথে ভাগাভাগি করি। আমার বা এই শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের কোনো অসৎ উদ্দেশ্য নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত। সামনে এই সেক্টরের কিছু শেয়ার নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।